মাতাল চালকদের দৌরাত্ম্যে লাগাম টানতে নতুন বছর শুরুর আগে জোর তৎপরতা কাছাড়ে। পরিবহন, আবগারি ও ট্রাফিক পুলিশের যৌথ অভিযান শিলচরে চলল অ্যালকোহল পরীক্ষা। মদ খেয়ে গাড়ি চালালে জরিমানা গুনতে হবে দশ হাজার টাকা, বাতিল হবে লাইসেন্সও। নতুন বছর উদযাপনের আগে মাতাল চালকদের কড়া দাওয়াই কাছাড় প্রশাসনের। বছর শেষ হতে হাতে গোনা আর কয়েকদিন বাকি। নতুন বছর উদযাপনের নামে মাতাল হয়ে যানবাহনে অঘটন প্রতিরোধে আগে ভাগেই মাঠে নামল কাছাড় জেলা প্রশাসন। গতকাল রাতে শিলচর কাছাড় পুলিশের ট্রাফিক পুলিশ বাহিনীকে সঙ্গে নিয়ে আবগারি ও পরিবহন বিভাগের যৌথ অভিযানে সেখানে মাতাল চালকদের কড়াভাবে সতর্কবার্তা দেওয়া হয়। পথ চলতি চালকদের ব্রেথ অ্যানালাইজার দিয়ে নেশাগ্রস্ত গাড়ি চালকদের চিহ্নিত করার প্রক্রিয়া শুরু করা হয়েছে। জেলা প্রশাসনের জারি নির্দেশিকা অনুযায়ী পুলিশের সাথে নেশায় মত্ত চালকদের চিহ্নিত করে বিহিত ব্যবস্থা নিতে সক্রিয় রয়েছেন আবগারি পরিবহন বিভাগের কর্মীরাও। এতে অনেকেই প্রশাসনের এমন সময় উচিত ভূমিকার সাধুবাদ জানাতে কার্পণ্য করছেন না, কেননা প্রতি বছর এই ইংরেজি নতুন বছরের আগমন ঘিরে বনভোজনের এক মহিরুহ পরিস্থিতি ফুটে ওঠে এই উপত্যকায়। আর সেই সময় নেশাগ্রস্ত অবস্থায় গাড়ি চালানোর কারণে বহু অঘটন সংঘটিত হয় এবং প্রাণহানি ঘটে অনেকের। গত বছরের এবছরও অঘটন রোধে রাজ্য প্রশাসনের নির্দেশে সক্রিয়ভাবে ময়দানে রয়েছে কাছাড়ের ট্রাফিক পুলিশ থেকে শুরু করে আবগারি এবং পরিবহন বিভাগও। আমাদের হাতে কাছাড়ের পরিবহন আধিকারিকের ভাষ্য রয়েছে, আমরা সরাসরি শুনে নেব তার মন্তব্য।
নতুন বছরের জন্য সবাইকে শুভেচ্ছা দিলাম। আমরা আজকে এক্সাইজ ডিপার্টমেন্ট, ট্রান্সপোর্ট ডিপার্টমেন্ট আর ট্রাফিক ব্রাঞ্চে আমি একটা অভিযান চালাইতে আছে মদ্যপান করার না জন্য, যাতে কাছাড় জেলায় এবং শিলচর টাউনে যাতে ইয়ে দুর্ঘটনা শূন্য করার জন্য আমি কাছে লাগিয়ে গেছে। এই অভিযান চল চলবে পরশু থেকে শুরু হয়ে গেছে। আমি একত্রিশ জানুয়ারি পর্যন্ত এটা থাকবো। আমি জায়গায় জায়গায় এখানে অভিযান চালাইব। ইয়ে এটা মেসেজটা আমি দিয়ে দিয়েছে রাইজকে, যাতে মদ্যপান করিয়া গাড়ি না চালায়। আর সবাইকে অনুরোধ একটা, বনভোজ যখন যাইবেন তখন ড্রাইভারকে কিন্তু মাল না খাওয়ার জন্যে সঙ্গে যাওয়া লোকে যাতে ইয়ে চোখে রাখে, যাতে দুর্ঘটনা মুক্ত হয়, এইটাই আমি অনুরোধ করলাম। আপনাদের ভালো মতো এই অবজার্ভ ইয়ে সেলিব্রেশন করুন, কিন্তু আপনি মদ্যপান করিয়া করবে না। আর গাড়ির যেগুলো ট্রাফিক কানুন আছে এইখানে মানিয়ে চলবেন। দুই চাকা চালানোর টাইমে আপনি হেলমেট দুইজনে পরিধান করবেন। ছোট গাড়ি যখন চালাইবেন আপনি সিট বেল্ট লাগাইবেন। অতি তীব্র গতি গাড়ি চালাইবেন না, তীব্র গতি হইল এটাই খুব বড় কথা। তারপরে মদ্যপান করিয়া গাড়ি চালাবে না।
এই আমি বলিয়া আমার সমাপ্ত করলাম। এর এইটা লাস্ট ইয়ার কম্পারিজন মতে আমি দেখলাম আহ, ন- নভেম্বর পর্যন্ত আমার থার্টি ফোর পার্সেন্ট ডিক্রিজ হয়ে গেছে অ্যাক্সিডেন্টটা। এইটাই খুব ভালো খবর, সবাই এটা ইয়ে করতে হবে।